আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি নদী গবেষণা ইনস্টিটিউট একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর আগেও তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তো সেটি সংশোধন করে আবার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 30 জুলাই 2024। তো আজকে এই পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। নদী গবেষণা ইনস্টিটিউটের রাজস্ব খাতভুক্ত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত পদের পার্শ্বে বর্ণিত শর্ত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে এই যে একটা ওয়েবসাইট দেওয়া আছে, টেলিটকের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম, বেতন স্কেল, গ্রেড, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা এবং মন্তব্য বিস্তারিত সকল কিছু নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যে পদটি সেটা হচ্ছে ভান্ডার রক্ষক। এটি 14তম গ্রেডের একটি পদ। এর বেতন 10,200 হতে 24,680 টাকা। এ পদের জন্য বয়স 18 থেকে 30 বছর। এ পদের শূন্যপদ সংখ্যা একটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নং এত তারিখ 23 জুলাই 2024 খ্রিস্টাব্দ এর পরিপত্র অনুযায়ী কোটা নির্ধারিত হবে। নদী গবেষণা ইনস্টিটিউট এর ইতোপূর্বে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি নং এত তারিখ 11 জুলাই 2024 খ্রিস্টাব্দ মোতাবেক আবেদনকৃত প্রার্থীগণের পুনরায় আবেদনের প্রয়োজন নেই। অর্থাৎ যারা 11 জুলাই 2024 খ্রিস্টাব্দ মোতাবেক যারা আবেদন করেছিলেন তাদের আর পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই, আর যারা করেননি তারা পুনরায় আবেদন করে ফেলবেন। দ্বিতীয় যে পদটি সেটা হচ্ছে অডিট সহকারী। এটি 14তম গ্রেডের একটি পদ। এর বেতন 10,200 হতে 24,680 টাকা। এ পদের বয়সীমা 18 থেকে 30 বছর। এ পদের শূন্যপদের সংখ্যা একটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সকল যে সকল পদগুলো রয়েছে এই সকল পদে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তৃতীয় যে পদটি সেটা হচ্ছে কনক্রিট টেকনিশিয়ান। এটি 16 নম্বর গ্রেডের একটি পদের বেতন 9,300 হতে 22,490 টাকা। এ পদের বয়সীমা 18 থেকে 30 বছর। এ পদের শূন্যপদ সংখ্যা একটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত। এরপর যে চতুর্থ যে পদটি সেটা হচ্ছে টেলিফোন অপারেটর। এটি 16তম গ্রেডের একটি পদ। এর বেতন 9,300 হতে 22,490 টাকা। এ পদের শূন্যপদের সংখ্যা একটি। এ পদের বয়সীমা 18 থেকে 30 বছর। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত।
এরপর পঞ্চম যে পদটি সেটা হচ্ছে মেকানিক। এটি 16তম গ্রেডের একটি পদ। এর বেতন ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। এ পদের বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর। এ পদের শূন্যপদ সংখ্যা একটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল ট্রেড বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত অথবা কারিগরি শিক্ষা বোর্ড হইতে অটোমোবাইল ট্রেডে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উন্নীত, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। এরপরে যে ষষ্ঠ যে পদটি সেটি হচ্ছে কাঠমিস্ত্রি। এটি ১৬তম গ্রেডের একটি পদ। এর বেতন ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। এ পদের শূন্য পদের সংখ্যা একটি। এ পদের বয়সীমা ১৮ থেকে ৩০ বছর। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত ও কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত, সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা। এরপর সপ্তম যে পদটি সেটা হচ্ছে পাম্পম্যান বা পাম্প চালক। এটি ১৭ নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন ৯,০০০ হতে ২১,৮০০ টাকা। এ পদের বয়সীমা ১৮ থেকে ৩০ বছর। এ পদের শূন্যপদ সংখ্যা ২টি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট কাজে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত। এরপরে অষ্টম যে পদটি সেটা হচ্ছে ডার্ক রুম সহকারী। এটি ১৮ নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন ৮,৮০০ হতে ২১,৩১০ টাকা। এ পদের বয়সীমা ১৮ থেকে ৩০ বছর। এ পদের শূন্যপদ সংখ্যা একটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, সংশ্লিষ্ট কাজে অনন্য ১ বছরের অভিজ্ঞতা। এবং নবম যে পদটি সেটা হচ্ছে গবেষণাগার বেয়ারার। এটি ২০তম গ্রেডের একটি পদ। এর বেতন ৯,২৫০ হতে ২০,০১০ টাকা। এ পদের বয়সীমা ১৮ থেকে ৩০ বছর এবং শূন্যপদ সংখ্যা একটি। এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত। এরপর সর্বশেষ যে পদটি সেটা হচ্ছে অফিস সহায়ক। এটি ২০তম গ্রেডের একটি পদ। এর বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। এ পদের বয়সীমা ১৮ থেকে ৩০ বছর। এ পদের শূন্যপদ সংখ্যা একটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত। তো এই সকল পদে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখুন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ৮/৮/২০২৪, অর্থাৎ ৮ই আগস্ট ২০২৪ সকাল ১০ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ২২/৮/২০২৪ বিকাল ৫টা, অর্থাৎ ২২শে আগস্ট বিকাল ৫টা পর্যন্ত আপনাকে আবেদন কার্যক্রম করতে পারবেন। তো এই সময়ের মধ্যে যারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন কার্যক্রম সম্পন্ন করবেন। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।